পরে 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 বানায়, অমন করে না। অনেকগুলো কি করবা এগুলো?
ভাজি খাবো।
হ্যাঁ, ভেজে খাবা। শাপলা ফুলের থেকে কিন্তু এই চপগুলো তৈরি করা হয়েছে। একটি বিশাল সুন্দর কিন্তু মালা তৈরি হয়ে গেছে। তাসনিম আম্মা দেখি, বাবা কি করছো, কি করছো এখানে? হ্যাঁ, কি করবা? শাপলা ফুল খেলা করবা? হ্যাঁ,
বলছে নীল শাপলা গাছ।
নীল শাপলা গাছ নিয়ে আসো তো দেখি, নিয়ে আসো। কালকে পুকুরে লাগাবা? পুকুরে মানে রেখে দিবা? তুমি যাচ্ছ নাকি আবার? কি করবা শাপলা ফুল? কি করবা? কি পাইছো আবু?
সত্যি শাপলা গাছ তুলছে। আবার শাপলা গাছের ভিতরে কিন্তু সাপটা থাকে, খেয়াল করে।
নীরব, আরাবকে হেল্প করো। আরাব কয়টা পাইছো ফুল? শাপলা ফুল ভাজি করে খাওয়া যায় না? ভাজি করে
কাকা এটা কি করা যায় গো? ওই যে কাঁটাটা সবাই পায়ে হানতে পারে, ওদিক ফেলে দেবো নাকি?
তুলে উঠায় নিয়ে আসো আব্বু, চলে আসো নিয়ে। আচ্ছা তুমি নিয়ে আসো, যা পাইছো নিয়ে আসো দেখি আগে। তোলা হয়েছে? আসো আসো আসো। কতগুলো পাইছো? খুব সুন্দর না? আরাব পাইছো? দেখি নীরব আসো দেখি। অনেকগুলো। কি করবা এগুলো?
ভাজি খাবো।
হ্যাঁ, ভেজে খাবা?
ও আমার ভাজি দিবি না।
কোন অংশ ভেজে খেতে হয় এটা দেখাও তো বাবু।
এই যে খালি যাই ডানটি গুলো।
এই ডানটি ভেজে খেতে হয়। কেমন টেস্ট এটার? মানে এই ডানটিগুলো, তাই তো?
ডানটি কোন দে যা,
এই আসতে, এই যে আরাব, এই বিশৃঙ্খলা, কেউ বিশৃঙ্খলা করো না, দাঁড়াও, বিশৃঙ্খলা করো না।
ডানটি দে যা।
আরাব এগুলো নিয়ে আসছো, আর তুমি এগুলো?
এগুলো তাসনিম পাইছে, এটা আমি নিচ্ছি না, তাসনিমের।
আর এই বাবা এই গাছ কি করবা?
আমি হ্যাঁ নীরব
লাগাবো কালকে।
পুকুরে লাগাবা? পুকুরে লাগালে হবে ওই গাছ?
হ্যাঁ
কোনটা লাগাবা দেখাও তো দেখি, আমাদের দিকে ধরো তো, ক্যামেরার দিকে।
দুইটাই। এটা নেবেন?
পুকুরে লাগালে হবে না?
হ্যাঁ, এটা তো ছোট।
এটা কি ব্লু কালারের?
হ্যাঁ, আর এটা নর্মাল।
তাই লাগাই দাও, দুইটা লাগা দাও
দাঁড়াও বাবা, এগুলো ধরো তো তুমি। না, তোমার বলে সব লোক দিবিনি।
দেখি।
ঠান্ডার মনে
বন্ধুরা দেখছো অনেকগুলো শাপলা ফুল তুলে নিয়েছে।
ওই যে
এই ফুলের ডান্টিগুলো কিন্তু রান্না করে খাওয়া যাবে অনেকটা,
আমিও খাবো,
খুব সুন্দর কিন্তু টেস্ট। এর আগে আমরা খেয়েছি। বাবা তুমি খেয়েছো এর আগে?
আমি আজকেও খাবো।
আজকেও খাবা? খাও।
তুই তো নর্মাল দিচ্ছিস কয়টা
এই যে দেখো বন্ধুরা, শাপলা ফুলের ডান্টি থেকে কিন্তু চমৎকার মালা তৈরি করা যায়।
হয়েছে? এটা খুব ভালো লাগে ইলিশ মাছ দিয়ে রান্না করলে।
এই যে হ্যাঁ,
একদিন নিবি।
নির্জন মালা তৈরি করছে, খুব সুন্দর মালাটি সুন্দরভাবে তৈরি করো। হ্যাঁ, মালাটি একদম দুই দিকে আটকায় দাও এবং ফুলটা কিন্তু ফুটাই দিবা, ঠিক আছে?
দিদিন ভাই আমারও মালা বানা দাও।
দাঁড়াও দাঁড়াও, ওয়েট, আগে একটা শেষ করো।
আমার আগে আবার শেষ করো, তারপরে আমার। তাসনিম তোমার বাড়িতে আমি মেলা বানা দেবো, চলো।
হুম
আমি ভাই একটু বাঁধলি, তারপরে তুমি মেলাটা বাঁধিয়ে যাচ্ছ। বাবা শাপলা কালকে পুকুরে গোসল করার সময় কিন্তু লাগাবো এটা।
হুম হুম, ওকে ওকে ওকে, এটা লাগাবো, ঠিক আছে।
তুমি ধরো।
আচ্ছা
আমার শাপলার মালা বানাতে মানে মানে বাড়ির বাবা বাড়ি যা।
হ্যাঁ, আমার ওয়েট ওয়েট ওয়েট।
তাহলে বাড়ি যা বানাবো সাবিদ, বাড়ি যা বানাবো।
কি আমরা কত পাইছি শাপলা, কত তুলিস রে, ভালোই কোন নিলাম, কত তুলিস আমার শাপলা।
দেখো বন্ধুরা, শাপলা কিন্তু ফুটাই দিচ্ছে, মালাটা কিন্তু চমৎকার দেখতে হবে। শাপলা ফুল থেকে মালা তৈরি, অনেকেই ছোটকালে কিন্তু এটা করেছেন, করেছো।
এটা ভিতরে ঢাপো থাকতে পারে। আমারও আছে। নিয়ে এনেছে নি শাপলা।
আলো আলো হলো ছিল তাহলে
এক যার যা লাগবে সব নিয়ে যা, খালি নিয়ে কয়টা না আমার সব লাগবে।
চমৎকার ভাবে ফুলটি ফুটিয়ে দিচ্ছে।
দেখি
এই যে দেখো চমৎকার কিন্তু ফুলটি ফুটে গেছে। ও এনাফ এনাফ। হ্যাঁ, একটি বিশাল সুন্দর কিন্তু মালা তৈরি হয়ে গেছে।
ফুটিয়ে দাও।
তাসনিম আম্মা দেখি, তাসনিম মালাটি পরেছে, চমৎকার। হ্যাঁ, ওকে ওকে ওকে, পরে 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 বানাই, অমন করে না। এই যে বন্ধুরা দেখো, আমরা শাপলা ফুলের থেকে কিন্তু সুন্দর কি এটা চপ তৈরি হয়েছে। বাবু খাচ্ছে, খাও তো আব্বু, চপ তৈরি কর।
আমাকে সস গেল দেখি, তারপর ভিডিও কর।
এই যে দেখো বন্ধুরা, শাপলা ফুলের থেকে কিন্তু এই চপগুলো তৈরি করা হয়েছে। চপগুলো খেতে কেমন বাবা? খুব মজা।
দেখো বন্ধুরা, আমরা কিন্তু ফুল উঠাই নিয়ে আসে পরে সন্ধ্যা হয়ে গেছিল, যার কারণে তোমাদের সেই ফুল থেকে কিভাবে ইয়ে তৈরি করে ওটা দেখাতে পারিনি রান্নাটা। তবে শাপলা ফুল থেকে যে চপটা তৈরি হয়েছে এটা কিন্তু খুবই মজাদার, চমৎকার। এই যে দেখো খুবই টেস্ট, এই যে আসলেই খুব মজা।